আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো ঘাস কাটা মেশিনের পরিচর্যা। তো দেখতেই পাচ্ছেন আমার গরুর ঘরটিকে গোছানোর পর ঘরটিকে কত সুন্দর আর বড় মনে হচ্ছে। অর্থাৎ গত ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার গরুর ঘরের মাঝখানে একটি চাং বা মাচা তৈরি করা ছিল, যার উপর অনেক জিনিসপত্র স্তূপ আকারে রাখা ছিল। তো একদম খামার ঘরের মাঝখানে থাকার কারণে কিন্তু এই চাং বা মাচাটি গরুর ঘরের অনেকটা সৌন্দর্য এবং জায়গা কিন্তু নিয়ে নিচ্ছে, যার ফলে আমার এটাকে ভাঙতে হয় এবং ভেঙে এটাকে এক পাশে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন পূর্ব দিকে একটি কর্নারে আমি সুন্দর করে একটি মাচা তৈরি করে এর উপরে কিন্তু যাবতীয় জিনিসপত্র সবকিছু কিন্তু এখানে স্তূপ করে রেখেছি। আর নিচে এর নিচে কিন্তু হাঁস বা মুরগি পালন করা যাবে বা হাঁস বা মুরগি থাকতে পারবে। তো যাক, ওসবের কথা এখন বাদ দিই। তো আজকে মূলত যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘাস কাটা মেশিনের পরিচর্যা বা চপার মেশিনের পরিচর্যা। তা এখন কিন্তু আমি দুই অথবা তিন দিন পরে পরে ঘাস কেটে থাকি, যেহেতু এখন আমার গরু কম, তো আমাদের আমার তিন চারটা গরু আছে ছোটো বড় মিলিয়ে, তো আমি দুই তিন দিন পর পর আমার ঘাস কাটলে আসলে হয়ে যায়। তো আর চার পাঁচটা দিনের মতো আজকেও আমি ঘাস কাটা মেশিনটি চালু দেওয়ার আগে সুন্দর করে সব কিছু চেক করে নিচ্ছিলাম যে এর ভিতরে কিছু রয়ে গেছে কিনা বা শক্ত কোনো জিনিস যদি এর ভিতরে থাকে তাহলে কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদের ঘাস কাটা মেশিনের প্রথম পরিচর্যা হলো যে আপনাদের ঘাস কাটার আগে অবশ্যই অবশ্যই আপনাদের মেশিনটিকে চেক করে নেবেন যে এটা একদম ফ্রি আছে কিনা, অর্থাৎ এর ভিতরে কোনো কিছু যাতে না থাকে, অর্থাৎ শক্ত কিছু এ ধরনের কিছু যাতে না থাকে, সেটা আপনারা প্রথমে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা মেশিন স্টার্ট দিয়ে ঘাস কাটা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতেই কিন্তু আমি অর্থাৎ দুই তিন মিনিটের ভিতরেই কিন্তু আমি আমার গরুর জন্য দুই তিন দিনের ঘাস কিন্তু কেটে ফেলতে পারি, যেটা আগে কাটতে যদি আমি এটা বটি দিয়ে কাটতে যেতাম তাহলে কিন্তু আমার এই ঘাসগুলো কাটতে মিনিমাম দুই তিন ঘন্টা লেগে যেত, আর আমার হাত হাতের অবস্থা তো বারোটা বেজে যেত, সেটা নাই বললাম। তো আপনারা অনেকে হয়তো সেই বিষয়টা জানেন যে আগে আমরা বটি দিয়ে এই ধরনের ঘাস কাটতাম। তো বটি দিয়ে কাটতে কিন্তু অনেক কষ্ট হতো, যেহেতু আমার ঘাসগুলো একটু প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছিল, একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিল তাই আর কি। তো দেখতে পাচ্ছেন কেটে কিন্তু আমি গরুকে দিয়ে দিয়েছি এবং গরু কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ছোট হওয়ার কারণে কিন্তু গরু এগুলো খুব ভালোভাবে খেতে পারে এবং অনেক খায়ও। তো ঘাস কাটার পরে আমি যেটা করি সেটা হচ্ছে এ মেশিনের ভিতরে মানে ব্লেড এবং ভিতরে যে ঘাসগুলো মানে লেগে থাকে আর কি, একটু স্যাঁতস্যাঁতা ভাব হয়ে থাকে, যাতে সেই স্যাঁতস্যাঁতা ভাবটা না হয়ে থাকে সেজন্য কিন্তু আমি ঘাসগুলো যেগুলো লেগে থাকে সেগুলো একটা কাঠির সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে সেগুলো ফেলে দেই, যাতে ভিতরে স্যাঁতস্যাঁতা ভাবটা না থাকে। এতে করে কিন্তু মেশিনে মরিচা পড়বে না আর কি। আর গ্রিস তো দেই, ধরেন মাসে একবার গ্রিস দেই, বা এটা আপনার ঘাস কাটার উপরে ডিপেন্ড করে আসলে। আর মেশিনের উপরে ঢাকনাটা একটু খুলে রাখি আর কি, যাতে তাড়াতাড়ি মেশিনে মেশিনটা শুকিয়ে যায়, ভিতরে স্যাঁতস্যাঁতা ভাবটা না থাকে। তো আমি যেদিন ভিডিওটা করছিলাম সেদিন আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিল, তো তারও একটু ভিডিও করলাম। তো সব এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।